নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এক শ্রেণীর মানুষ বাড়াবাড়ি করে, তারা কবিতা রচনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়াবাড়ি করতে যায়, বলে মুহাম্মদ খুদা নেহি ওর খুদা সে জুদা নেহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ না, আবার আল্লাহর চেয়ে আলাদাও না, নাউজুবিল্লাহ। অনেকে আবার সুর দিয়ে কবিতা বানাইছে, আহম্মদের মিমের পর্দা তুলে দে রে মন, দেখবি সেথায় বিরাজ করে আহাদ নিরঞ্জন, নাউজুবিল্লাহ।
আহমদের ওই মিমের পর্দা, আহমদের ওই মিমের পর্দা উঠিয়ে দেখে রে মন, আহাদ সেথায় বিরাজ করে রে গুণীজন।
40 বছর বুখারী পড়ায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং আল্লাহর মধ্যে পার্থক্য কি, এই পার্থক্যই তারা বোঝে না। কুল ইন্নামা আনা বাশার মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কোরআন কারীমের এক একটা আয়াত হচ্ছে সাগর, যেই সাগরে কোনো তলা নাই, কিনারা নাই। একটা আয়াত নিয়ে কথা বললে দিন কি দিন রাত কি রাত চলে যাবে। সংক্ষিপ্ত সময়, এই আয়াতের শিক্ষাটা কি বলে আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশার, নিশ্চয় আমি একজন মানুষ। বাশার শব্দের অর্থ হলো মানুষ। মানুষ কাকে বলা হয়? যার রক্ত আছে, মাংস আছে, মেজাজ আছে, আকল আছে, সে হচ্ছে মানুষ। আমাদের মতো মানুষ, এটা ঠিক আছে, কিন্তু যদি বলে আমাদের মতো সাধারণ মানুষ, এটা হবে চরম বোকামি। কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে তিনার উপর ওহী নাজিল হয়, ওহির কারণে তিনি মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসাবে বিবেচিত। এটাই হচ্ছে পার্থক্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এক শ্রেণীর মানুষ বাড়াবাড়ি করে, তারা কবিতা রচনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়াবাড়ি করতে যায়, বলে মুহাম্মদ খুদা নেহি ওর খুদা সে জুদা নেহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ না, আবার আল্লাহর চেয়ে আলাদাও না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে আবার সুর দিয়ে কবিতা বানাইছে, আহম্মদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নাম আহম্মদ, আহম্মদের মিমের পর্দা তুলে দে রে মন, দেখবি সেথায় বিরাজ করে আহাদ নিরঞ্জন, নাউজুবিল্লাহ।
আহমদের ওই মিমের পর্দা, আহমদের ওই মিমের পর্দা উঠিয়ে দেখে রে মন, আহাদ সেথায় বিরাজ করে রে
40 বছর বুখারী পড়ায় নিজে দাবি করে, আবার এই আল্লাহ আহাদ আর আহমদের মধ্যে পার্থক্য কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং আল্লাহর মধ্যে পার্থক্য কি, এই পার্থক্যই তারা বোঝে না। এজন্য হেদায়েত একটা ভিন্ন বিষয়, হেদায়েতের চিন্তা করতে হবে। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের সর্বশেষ দিকে বলেছেন যে ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যদি কেউ আমার প্রতি আমার সাথে পরকালীন জীবনে দেখা করতে চায়, ফালিয়ামাল আমালান সলিহা, সেজন্য দুইটা কাজ করে। এক নাম্বার হচ্ছে আমল সলেহ করে, নেক কাজ করে। আর নেক কাজ অবশ্যই কোরআন এবং হাদিসের অনুযায়ী হতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর দুনিয়ার জীবনে সে যে ইবাদত দাসত্ব বন্দিগি করবে, এই ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠভাবে আমার ইবাদত করবে, ইবাদতের ক্ষেত্রে আমার সাথে কাউকে শরীক করা যাবে না।